পশ্চিমবঙ্গের ভোট রাজনীতিতে নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে পরিযায়ী শ্রমিকদের ইস্যু। প্রদেশ কংগ্রেসের সভাপতি Adhir Ranjan Chowdhury মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র ক্ষোভ তুলে বলেছেন, ভোটের আগে পরিযায়ী দরদ দেখানো আসলে একটা রাজনৈতিক নাটক। অধীর চৌধুরীর প্রশ্ন, এতদিন কোথায় ছিলেন মমতা? কোভিডের সময় যখন হাজার হাজার শ্রমিক দেশের নানান প্রান্ত থেকে বাংলায় ফিরতে চেয়েছিল, তখন তৃণমূল সরকারই করোনা এক্সপ্রেস বন্ধ করে তাদের পথে বসিয়েছিল। এখন ভোটের বাজার গরম, তাই পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ানোর নাটক শুরু হয়েছে, এমনই অভিযোগ তার। সম্প্রতি কলকাতায় এক প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি শ্রমিকদের হেনস্থার অভিযোগ তোলেন। তিনি বলেন, বাংলা ভাষা বললেই কাউকে বাংলাদেশি বলা হচ্ছে, জল বিদ্যুৎ বন্ধ করে উচ্ছেদের চেষ্টা চলছে। কিন্তু সেই মিছিলে মমতার হিন্দি ভাষায় বক্তৃতা দেওয়া নিয়ে উঠেছে নতুন বিতর্ক। অধীরের কটাক্ষ, বাঙালির জন্য লড়াইয়ে হিন্দি বক্তৃতা কেন? এটা কি বাঙালি পরিচয়ের অপমান নয়? অধীরের দাবি, বাংলায় কাজের সুযোগ না থাকায় লক্ষ লক্ষ যুবক যুবতীকে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। তিনি বলেন, রাজ্যে শিল্পায়ন হয়নি, চাকরি নেই, অথচ এখন ভোটের আগে শ্রমিকদের নিয়ে বড় বড় কথা বলা হচ্ছে। তিনি মনে করিয়ে দিয়েছেন, কোভিডের সময় কেন্দ্র শ্রমিক স্পেশাল ট্রেন চালালেও রাজ্য সরকার তাতে বাধা দিয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অধীরের এই আক্রমণ তৃণমূলের জন্য নতুন চাপের কারণ হতে পারে। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে অধীরের অভিযোগ মিথ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য বাস, খাবার দাবার আর আশ্রয়ের ব্যবস্থা করেছিলেন। এখন তিনি বাঙালিদের অধিকারের জন্য লড়ছেন। পরিযায়ী শ্রমিকদের ইস্যুতে এই রাজনৈতিক তরজা বাংলার ভোটের সমীকরণকে কিভাবে বদলাবে, এখন সেটাই দেখার বিষয়।
আজকে দিদি যে বাঙালি বাঙালি করছেন, ভোটের সময় বাঙালি অবাঙালি হলে কি পশ্চিমবঙ্গের ভালো হবে? আপনি বলুন, যারাই বাইরে কাজ করে, বাইরে থেকে আমার রাজ্যেও লোক আসে, আমার রাজ্য থেকে বাইরের লোক যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, বাইরে থেকে আমার রাজ্যে যদি একটা লোক আসে, আমার রাজ্য থেকে বাইরে 100 লোক যাচ্ছে। এক। দু নম্বর, বাইরের রাজ্য থেকে আমার রাজ্যে যারা আসছে তারা কেউ জমিতে ধান কাটতে আসছে না, তারা শিল্পে নিয়োগ হচ্ছে। এই রাজ্য থেকে বাইরে যাক, আমি চাই এই রাজ্য থেকে সব বেকার বাইরে চলে যাক, কিন্তু তারা ডাক্তার হয়ে যাক, শিক্ষক হয়ে যাক, প্রফেসর হয়ে যাক, গবেষক হয়ে যাক, সেটা আমাদের গর্ব। আমাদের আপনি এখানে কাজ দিতে পারেননি, তাই যে বাংলা একদিন সারা ভারতবর্ষের রুটি রুজির জন্য সবচেয়ে আকর্ষণীয় রাজ্য ছিল, আর সেই বাংলা ছেড়ে দলে দলে লাখে লাখে মানুষ বাইরে পাড়ি দিচ্ছে, কেউ শখে নয়। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের ব্যর্থতা এর সব থেকে বড় কারণ। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুমিরের কান্না দেখতে পাচ্ছেন। এতদিন শুনেছেন পরিযায়ী শ্রমিকের কথা? দিদি তো 11 সাল থেকে আছেন, 15 বছর ধরে কখনো দিদির মুখে পরিযায়ী শ্রমিকের কথা শুনেছেন?
পরিযায়ী শ্রমিক যাতে আসতে না পারে, করোনা এক্সপ্রেস ঢুকতে দেবো না বলে আপনি প্রতিবাদ করেছিলেন। আজ ভোট বড় বালাই, ভোটের মরশুমে আর তো কোনো ইস্যু নেই দিদির হাতে, চারিদিকে চোর আর চোর, ধর্ষক আর ধর্ষক, মাঝখান থেকে যদি একটা নিঃশ্বাস নেওয়ার জায়গা পাওয়া যায়, তাই Porijayi Sramik Issue হয়ে গেল। সেই পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু লড়ছে সেই পরিযায়ী শ্রমিকদের পরিবারের লোকেরা কোর্টে গিয়ে। দিদি কিন্তু সেখানে নাই, দিদি ভোটে আছে, দিদিকে ভোটে পাবেন, খাটাই পাবেন না, ভোটে পাবেন। দিদি পেটে নাই, ভোটে আছে।
Kolkata24x7.in।